হ্যালো বন্ধুরা, নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে welcome. এখন আমরা চলে এসেছি কোথায় দেখো, এয়ারপোর্টে। কোথায় যাচ্ছি আমরা এখন? থাইল্যান্ড। তো দেখলে তোমরা যে বাড়ি থেকে যাওয়াটা শুরু করেছি, এখন আমরা এন্ট্রি করব। তো এন্ট্রি করার সময় পাসপোর্টটাকে দেখাতে হবে, পাসপোর্টগুলো দেখিয়ে এন্ট্রি করব। আর দাঁড়িয়ে আছি, বেশ একটা এক্সাইটেড এক্সাইটেড লাগছে। অনেকদিন পর ভ্লগ আবার শুরু করলাম, এখন থেকে চেষ্টা করবো রোজ কন্টিনিউ করতে। দেখো মাম্পা বুটু সারাই দাঁড়িয়ে আছে। চলো আগে এন্ট্রি করি এয়ারপোর্টে, তারপর আবার তোমাদেরকে সব দেখাচ্ছি, কী কী ব্যাগেজ নিয়েছি, কী কী প্যাকিং করেছি, সব কিছু তোমাদের দেখাবো। আর আগে এন্ট্রি করে নি, দাঁড়াও মাম্পা পুরুষকে দেখাই তোমাদের। এখন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভেতরে ঢুকে পড়েছি। ভেতরে ঢুকে মাম্পা পুটুস তুই কী করছিস এখন? হ্যাঁ, কোথায় যাচ্ছি আমরা? থাইল্যান্ড। থাইল্যান্ড। মাম্পা পুটুসও বলতে শিখে গেছে আমরা এখন থাইল্যান্ড যাচ্ছি। আমাদের বোর্ডিং পাস ইস্যু হয়ে গেছে, সানি ছিল বলে তাড়াতাড়ি করে বোর্ডিং পাস পেয়ে গেলাম, মানে সিটগুলো সব কনফার্ম হয়ে গেল। এবার আমরা যাচ্ছি ইমিগ্রেশন করতে। ইমিগ্রেশন এখন ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেছে, আমরা বোর্ডিংও পেয়ে গেছি, বোর্ডিং টিকিট সব পেয়ে গেছি। মাঝপথে ভিডিওটা কেটে দিতে হলো, কারণ ইমিগ্রেশনের সামনে ভিডিও করতে দেয় না। তো করছিলাম, বললো যে বন্ধ করতে, প্লিজ স্টপ the video, আমি বন্ধ করে দিলাম। তো আমরা এখন এসছি লাউঞ্জে এসছি, আমাদের ক্রেডিট কার্ডে লাউঞ্জের ফেসিলিটি আছে কিনা দেখছি, তাহলে একটু পেট পুরো খেয়ে নেবো এখানে। আর আমাদের কাজ অনেক তাড়াতাড়ি হলো, কারণ হচ্ছে আমাদের সানির সাথে তোমাদের আলাপ করাচ্ছি পরে। আর ইমিগ্রেশনে এমন কিছু জিজ্ঞেস করে না, জাস্ট পাসপোর্টটা দেখতে চাইলো, টিকিটটা দেখলো, বোর্ডিং পাস আগে করাতে হলো। এয়ার এশিয়া কাউন্টার থেকে আমরা বোর্ডিং পাস করিয়ে নিলাম। তারপর কী করলো, তারপর আমাদের ইমিগ্রেশনে গেলাম, ইমিগ্রেশনে পাসপোর্ট দেখলো, দুটো পাসপোর্ট দেখে, তিনটে পাসপোর্ট দেখলো, ওখানে ছবি তুললো আর জিজ্ঞেস করলো যে where are you going and what is the purpose of your travel.
ওখানে হয়ে গেলে ঝামেলা মিষ্টি। R কতজন যাচ্ছে?
ব্যাস এই দুটো কোশ্চেন করলো, এই দুটো কোশ্চেন আর how many numbers of people are going with you, ব্যাস এই তিনটে কোশ্চেন, আর কিচ্ছু না।
হাত ধরো, হাত ধরো।
আর কোনো ডকুমেন্টস দেখতে চাইলো না, অনলি পাসপোর্ট, ফটো তুললো, বোর্ডিং টিকিটটা দেখলো আর এই কথা জিজ্ঞেস করলো, আর ব্যাগগুলো ওয়েট করলো।
মাম্মাম দুধ খাবে তো?
আমাদের তো কেবিন লাগেজ আমরা নিয়েছি, তিনটে কেবিন লাগেজ অ্যালাউ হয়েছে এয়ার এশিয়াতে, মানে থাই এয়ার এশিয়াতে 7 কেজি করে, মানে 21 কেজি।
দুধ খাবে তো? চল দুধ বানিয়ে দেবো না, দেখো দুধ বানিয়ে দেবো।
আমাদের 19.7 কেজি ওয়েট হয়েছে। আশা করি এর থেকে বেশি লাগবে না, কারণ গিয়ে কিছু জিনিস মাম্পা বুটুসের যেমন দুধ, এইগুলো প্যাম্পার্স এগুলো নিয়েছি, সেগুলো কমে যাবে, আর ওখান থেকে শপিং করার জিনিস আসবে, অ্যাডজাস্ট হয়ে যাবে। 21 কেজি পর্যন্ত ছাড় আছে টিকিটের সাথে, মানে 21 কেজি ফ্রি। তারপর যেটা হবে সেটা হচ্ছে গিয়ে চেক ইন লাগেজ হবে, সেটার জন্য এক্সট্রা 3,500-4,000 মতন দিতে হয় 15 কেজি পর্যন্ত। তো চলো তোমাদেরকে এরপর সানির সাথে দেখা করাই, যার জন্য আমাদের কাজ অনেক তাড়াতাড়ি হয়ে গেল, অনেক স্মুথলি হয়ে গেল। আর এরপর আমরা কি খাচ্ছি না খাচ্ছি সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো।
আচ্ছা, ওর সাথে আলাপ করাই, সানি। ওর চ্যানেল তোমরা সবাই হয়তো দেখেছো ফেসবুকে।
শম্ভু স্টোরি
হ্যাঁ, শম্ভু স্টোরি এখন খুব ফেমাস হয়েছে, খুব ভালো ভিউ হচ্ছে, সানি খুব ভালো কাজ করছে। আর ওর জন্যে আমাদের মানে প্রসেসটা খুব তাড়াতাড়ি হয়ে গেল, ইমিগ্রেশন থেকে শুরু করে আমাদের বোর্ডিং পাস খুব মানে সানি না থাকলে হয়তো এটা 1 ঘন্টারও দেরি হয়ে যেত।
শুধু খাই,
Thank you.
Welcome.
আর তোমরা মানে আমি তো সানির চ্যানেল দেখি, খালি বিরিয়ানি খেয়ে যাচ্ছে, বিরিয়ানি খেয়ে যাচ্ছে।
আমারটার থেকে সবথেকে বড় কথা হচ্ছে এত সুন্দর একটা ব্লগ আপনাদের সামনে দিচ্ছে দাদা। আর দাদা হচ্ছে গিয়ে কিন্তু দারুণ একটা মানে মানে ব্লগিং তো দাদা করেই, তার সাথে কিন্তু দাদা দারুণ দারুণ আমাদেরকে হাসির মজার চ্যানেল বাঙালি বাবুর দাদা কিন্তু দারুণ সুন্দর করে ওখানে।
হাসির একটা চ্যানেল আছে, বাঙালি বাবু সৌরভ।
আপনারা ভিডিওগুলো অবশ্যই দেখবেন আর মন দিয়ে দেখবেন, ভালো করে। আমি নিজেও মানে দাদার খুব ভালো ভক্ত। আর তার থেকে বড় কথা হচ্ছে গিয়ে আমার মানে পুরো ফ্যামিলির মতন আমরা সব বন্ধু বান্ধব একদম পুরো ফ্যামিলির মতন।
হ্যাঁ একদম একদম একদম,
তো আজকে যাচ্ছে, আমি যেহেতু এখানে কাজ করি তো সেক্ষেত্রে হেল্প করে দিই।
মানে আমরা যেখানেই যাবো এয়ারপোর্টে সানি থাকবে, কাজে আমাদের অসুবিধা নেই।
যাই হোক, হ্যাঁ একদম, আপনারা আসলে পরে আপনারা আমাকে কন্ট্যাক্ট করবেন, কোনো অসুবিধা নেই, আমি হেল্প করবো পুরো ব্যাপার।
ঠিক আছে। তো এখন আমরা খাওয়া দাওয়া চলছে। মা আজকে বাড়ি থেকে
আরে মুখের মধ্যে ঢুকাচ্ছিস কেন তুই আমার? এটা দাঁড়াম দিচ্ছি, ছাড় ছাড় ছাড়।
পোলাও আর চিকেন পাঠিয়ে দিয়েছে করে।
আরে দেখ,
এই দেখো মাম্পা বুড়ো কি করছে দেখো,
বাড়ি যা মাম্মাম, ঠাম্মির কাছে যা।
বলো বলো।
মাম্পা বুড়ো কি করছে দেখো খালি।
নে নে নে।
কিরে তুই বাদরামি করছিস কেন এত? এত বাড়িতে তো বাদরামি করিস না।
কত
তো এখন সানি যেটার জন্যে বিখ্যাত বা পপুলার হয়েছে সেটা হচ্ছে ভ্লগ, মানে ভ্লগ নয়, ফুড ভ্লগ।
আচ্ছা,
তো আজকে আমার মা এয়ারপোর্টে আমাদের জন্যে চিকেন আর পোলাও করে পাঠিয়েছে, এবার সানি বলবে।
প্রথমত আনএক্সপেক্টেড যে এটা আমি পাবো, আমার কপালে ছিল, ভাগ্যে ছিল যে এরকম মানে সৌরভদার মায়ের হাতে রান্না, মানে আমার মাসিমার হাতের রান্না আমি এখানে পেলাম, তাও এয়ারপোর্টে অন ডিউটি বসে খাচ্ছি।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, তো যাই হোক, মানে এখন জানেনই আপনারা যে আমি কিন্তু পেটুক মানুষ, আর এই যে গন্ধতেই কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে গেছে। একবারও বলেনি, আমি নিজেই কিন্তু নিয়ে নিয়েছি, দুজনের জন্য নিয়ে এসেছিলাম, একা একা নিয়ে নিয়েছি।
খিদে পেয়ে গেছে।
এখন এটাকে খেয়ে দেখতে হবে। প্রথমত এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ হলুদের, যেহেতু বাড়ির রান্না, আর তার সাথে কিন্তু এটা কিন্তু গোবিন্দভোগ চাল, ফুড কালার একদমই নেই, গোবিন্দভোগ চাল।
ফুড কালার নেই,
আর যেটা আমরা জানি যে এটাই কিন্তু পোলাওয়ের জন্য বিখ্যাত চাল, সেটা দিয়ে কিন্তু বানিয়েছে। দারুণ সেন্ট বেরিয়েছে বন্ধুরা। এখন একটা বড় বাইট নিয়ে নিতে হবে। সত্যি অসাধারণ।
চলো হাত ধোবো, চলো।
এটা চিকেন না মাটন আমি বুঝতে পারছি না,
চিকেন
তো এত সুন্দর রান্না করেছে, চিকেন না মাটন মানে
এই সরাই।
বোঝা যাচ্ছে না,
কথা বলতে পারবো না বন্ধুরা, এখন শুধু খেতে হবে।
খেতে হবে,
সৌরভদাকে কিন্তু লাইক শেয়ার অবশ্যই করতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই।
মোছো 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 মোছো, মুছেছো? ঠিক আছে।
এয়ারপোর্টে আছে কিছু খাবো না এটা হতে পারে না, তার জন্য একটা ধোসা কিনে নিলাম। দামটা যদি খুব বেশি, মানে বাইরে এই ধোসা হার্ডলি 150 টাকা হবে, তাও হবে না, সেখানে এখানে 3 গুণ বেশি, 420 টাকা দাম এই ধোসা। ভাবা যায়, খেতেও গায়ে লাগে, বাঙালি বলে কথা বস। মাম্পা পুটুস ওটাকে চিপস ভেবে খাচ্ছে। তো আমাদের ফ্লাইটের বোর্ডিং এখন শুরু হয়েছে, আমরা উঠেছি। ঠিক গো, ফ্লাইটে উঠবে তো? মামা উঠে কি করছে? সবাই এখন ফ্লাইটে যাচ্ছে। আমাদের হচ্ছে গেট নাম্বার 12, 12 থেকে আমরা এখন ফ্লাইটে ঢুকবো। চলো আমরা এখন ফ্লাইটে উঠে গেছি। কি মাম্পা পুটুস, কিসে উঠেছিস তুই? এটা কিসে করে যাচ্ছিস? ট্রেনে না প্লেনে? প্লেনে। তো যেটা বলছিলাম, মানে ইমিগ্রেশনে এমন কোনো হাতি ঘোড়া ব্যাপার নয়, জাস্ট অনলি পাসপোর্টটা দেখতে চাইছে আর তার সাথে সাথে জিজ্ঞেস করছে কোথায় যেতে চাইছেন, কী কারণে যেতে চাইছেন, ব্যাস এইটুকুনি, জাস্ট ইজি ব্যাপার। মানে খুব একটা বেশি চেকিংও করছে না, শুধু পাসপোর্ট ছাড়া কিচ্ছু চাইছে না, কোনো ঝামেলা নেই। আর আমি, হ্যাঁ চিপস খা, মাম্পা বুডু চিপস খাবে। আর আমি কি করলাম, এয়ারপোর্টে একজনের সাথে, এক মিনিট, এয়ারপোর্টে একজনের সাথে আলাপ হলো। তা উনি বললেন যে ক্লুক অ্যাপ আছে, ক্লুক অ্যাপ আমার এমনি ডাউনলোড করা আছে, তো ক্লুক অ্যাপ থেকে সিম কার্ড বুক করে নিতে, তাহলে ওখানে গিয়ে একটু কম খরচায় পাওয়া যায়। তো আমি ক্লুক অ্যাপ থেকে সিম কার্ড বুক করে নিলাম, দেখলাম ডিএমকেতে আমাদের ইন্ডিয়ান রুপিসে 650 টাকায় সিম কার্ডটা পেয়ে গেলাম, যেটা আমার এয়ারপোর্টে চাইছিল 1000 টাকা, আর ওখানে গিয়েও ওরকম 1200 টাকা মতন লাগবে
Dear guests, welcome aboard AirAsia Flight FD121 FD121 to Don Mueang International Airport, Bangkok.
Indian রুপিসে। তো আমি 650 টাকায় পেয়ে গেলাম। কেউ যদি সুবর্ণভূমি এয়ারপোর্ট দিয়ে যাও তাহলে 450-এ পেয়ে যাবে, আরও অনেক কমে। তো যাই হোক, এইটুকুনি ইনফরমেশান আপাতত তোমাদের সাথে শেয়ার করলাম। নেমে গিয়ে আবার তোমাদের সাথে আবার বাকি ইনফরমেশান শেয়ার করছি, দেখতে থাকো।
মেয়ের মুড ভালো আছে, দেখ।
এই দেখো আমাদের এয়ার হোস্টেসে জিজ্ঞেস করলো যে এখনও জেগে আছে কেন মাম্পা বুটুস, তাই বললাম ও ভোর 4টের সময় ঘুমায়, শুনে হাসছে। আর এই দেখো এখানে ফ্লাইটে বসে বসে এখন ম্যাগি না নুডলস কি খাচ্ছে এখন।
ভালো নুডলস খাচ্ছে।
এইটুকুনি নুডলসের দাম 150 টাকা।
খাও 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 খাও, কুড়মুড়িও খাচ্ছে।
তো আমরা এখন নেমে গেছি। এখন লোকাল, এখানকার টাইমে লোকাল ভোর 5টা, আর আমাদের ইন্ডিয়ার টাইমে 3টে সামথিং, 3টে থেকে 3:30-এর মধ্যে, 3টে 15 15 এরকম। হ্যাঁ তুলবো তুলবো, দেড় ঘন্টা বা 1 ঘন্টা 45 মিনিট মতন আমাদের টাইম থেকে এখানের টাইম এগিয়ে রয়েছে। তো এখন চলো আগে ইমিগ্রেশন ডিপার্টমেন্টে যাব, আগে ওখানে গিয়ে দেখি কি হচ্ছে না হচ্ছে। তারপর সিম আমি বুকিং করে রেখেছি ক্লুক থেকে, যেটা বললাম তোমাদের ক্লুক থেকে বুকিং করলে কিছুটা কমে পাওয়া যায়।
তো চলো ইমিগ্রেশনে গিয়ে কি হচ্ছে প্রসেস তোমাদেরকে সব ডিটেলসে বলছি। তো আমরা এখন চলে এসেছি ডিএমকে এয়ারপোর্টে। ডিএমকে এয়ারপোর্টে খুব মানে ইমিগ্রেশন এখানে খুবই খুবই ইজি, জাস্ট অনলি পাসপোর্ট দেখলো আর থাম ইমপ্রেশন নিল, মানে সরি থাম না, দু হাতের 5টা করে আঙুলের ইমপ্রেশন নিল, ব্যাস আর কিছু জিজ্ঞেসও করলো না। তারপর বললো যে চলে যান। তো পাসপোর্ট নিয়ে নিচে চলে এসেছি। এবার সিম কার্ডের শপ খুঁজবো, সেখান থেকে সিম কার্ডটা বুকিং করেছি, সিম কার্ডটা নেবো। তো খুবই ইজি, নিজে নিজেই আসা যায়। আমি তো প্রথমে একটু ভয়ও পাচ্ছিলাম, ভয় ঠিক নয়, একটুখানি টেনশন হচ্ছিলো যে কী করবো না করবো। তো এখানে এসে দেখলাম যে ঠিক আছে চলো, ব্যাপারটা খুব ইজি, আমাদের মোটামুটি সমস্ত প্রসেস কমপ্লিট। এবার আমরা সিম কার্ডের দোকানে যাব। সিম কার্ডের কী প্রসেস তোমাদেরকে গিয়ে দেখাই। আমি বলেছি আগে কিন্তু ক্লুক দিয়ে আমি আগে এটাকে বুক করে রেখেছিলাম। এবার চলো সিম কার্ডের শপ খুঁজে সেখানে যাই, চলো। তো আমরা এই প্রথমে বুঝতে পারছিলাম যে সিম কার্ড কোথা থেকে পাবো, তারপর জিজ্ঞেস করলাম, এখানে ইংরেজিও না মানে কেমন একটা টেনে টেনে কথা বলে। জিজ্ঞেস করলাম যে where we can get SIM card outside, বলে জাস্ট হাত দেখিয়ে দিচ্ছে, মানে জাস্ট ইংরেজিটাও টেনে টেনে কথা বলে। তো চলো তার আউটসাইডে বেরিয়ে এসে তারপর এই যে ক্লুক দিয়ে বুক করেছিলাম বললাম, তো সেখানে থাইল্যান্ডের বেস্ট নেটওয়ার্ক বলে একটা সব কাউন্টার রয়েছে, সেখানে এসেছি। এখান থেকে আশা করি এবার পেয়ে যাবো আমাদের সিম কার্ড। হ্যাঁ, তো চলো সিম কার্ড কি পাচ্ছি না পাচ্ছি তোমাদের সব ডিটেলসে বলছি, আগে সিম কার্ডটা নিয়ে নিই। তো আমরা এখন ডিএমকে এয়ারপোর্ট থেকে বেরিয়ে চলে এসেছি। এখন A1 বাস ধরলাম, গেট নাম্বার 6-এর বাইরে আসতে হবে। গেট নাম্বার 6-এর বাইরে এসে A1 বাস ধরতে হবে। সেখান থেকে আমরা এখন যাবো মোচিত, মোচিতে থেকে আমরা আবার পাটায়ার বাস ধরবো। তো মোচিত পর্যন্ত যতদূর সম্ভব আমি দেখেছিলাম 25 থেকে 30 ভাট মতন নেবে এক একজনের ভাড়া, 20 থেকে 25 ভাট এরকম নেবে এক একজনের ভাড়া। তো ওই দেখো আরেকজন ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে, মাম্পা পুটুসও ঘুমাচ্ছে, স্বাভাবিক সারা রাতের জার্নি। আমার ক্লান্তি ফান্তি বলে কিছু নেই। তো মোচিত স্টেশনে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে এবং তোমাদেরকে ডিটেলসে বলবো কীভাবে কী করতে হয়। এখানে কিন্তু খুব সোজা, 24/7-এ গেলাম, আমি এক স্যান্ডউইচ নিলাম, পর্ক স্যান্ডউইচ, ও তো পর্ক খাবে না, তার জন্য কেক নিল। আর চিকেনের কোনো আইটেম নেই, চিকেন নেই, পর্ক ভর্তি। তো যাই পর্ক স্যান্ডউইচ খেলাম। এক মিনিট, তো টিকিট কাটতে এসেছিলো বলে আমি অফ করে দিয়েছিলাম ভিডিওটা। তো 30 ভাট করে নিল, 30 ভাট করে। আর ওখানে গিয়ে মোস্ট প্রবাবলি 130 থেকে 140 ভাট বা 150 ভাটের মধ্যে আমরা পাটায়ার টিকিট পেয়ে যাবো। তো একদম চিল্ড এসি, কোনো কষ্টই হচ্ছে না। এখানের বাস মানে এর সিটগুলো মোটামুটি কমফোর্টেবল, মোটামুটি খুব যে লাক্সারিয়াস সেটা বলবো না, তবে কমফোর্টেবল, আর খারাপ লাগছে না। ওই দেখো আরেকজন ঘুমিয়ে পড়েছে, দুজন মিলে ঠান্ডা চিল্ড এসি পেয়েছে, ঘুমিয়ে পড়েছে। এখন আমরা যাবো পাটায়া। পাটায়া যেতে, মচিত থেকে পাটায়া যেতে 2.5 ঘন্টা মতো সময় লাগবে। তারপর ওখানে গিয়ে একটু হোটেলে রিকোয়েস্ট করতে হবে যে আমরা একটু আর্লি চেক ইন করতে চাই। তারপর বিকেলের দিকে ঘুরতে বেরোবো। চলে এসেছি থাইল্যান্ড বলে কথা। যাই হোক, এখানে একদম ইজি, খুব ইজি, 24/7-এ যে কোনো জিনিস তোমরা পেয়ে যাবে, খাবার দাবার, সিম কার্ড নেওয়া খুব ইজি।
24/7 না,
ও 7-Eleven, sorry 7, sorry আমি বলতে গেছিলাম যে 24/7, 24x7 7-Eleven-এ সব কিছু পেয়ে যাবে, যেটা বলতে গিয়ে 24/7 বলে দিয়েছি। যাই হোক, আর মোবাইলের আমরা যেটা বললাম, তোমরা যারা আসবে ক্লুক দিয়ে আগে থেকে মোবাইলের সিম কার্ডটাকে তোমরা বুক করে নেবে, তাহলে মোটামুটি 7 দিনের সিম কার্ড তোমরা ওই 600, আমাদের ইন্ডিয়ান রুপিসে 600-তে পেয়ে যাবে যদি ডিএমকেতে নামো। আর যদি সুবর্ণভূমিতে নামো তাহলে কিন্তু 450 টাকায় পেয়ে যাবে। এখানে আসলে টাকা কিন্তু অনেক বেশি। এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ টিপস তোমাদের দিয়ে রাখলাম। আর অবশ্যই তোমরা আসার আগে কলকাতা থেকে মানি এক্সচেঞ্জ করে নেবে। সল্ট লেকে অফিস আছে, অফিসের নাম্বার লাগলে আমি দিয়ে দেবো, কমেন্ট করতে পারো। আর যদি সেটা না হয় তাহলে কিন্তু তোমরা কি বলবো, এখানে এসে কিন্তু অনেক বেশি হাই রেট। এক জায়গায় মাল্টিপ্লাই ইন্টু 6 বলছিল, আরেক জায়গায় বলছিল প্রায় 3, মানে 2.9, সেখানে আমরা পেয়ে গেছি প্রায় 2.35 36 এরকম। ঠিক আছে, দেখতে থাকো, আরও তোমাদের ইনফরমেশন দিতে থাকছি। তো আমরা মুচিতে নেমেছিলাম, মুচিতে নেমে বাসের জন্য গেছিলাম, কিন্তু এখন বাজে 7:15 আর বাস দেখাচ্ছে 9টার সময়। তো ততক্ষণ মেয়েকে নিয়ে বসাটা আমাদের পক্ষে খুব চাপ হয়ে যেত।
কথা না বললেই নয়, বাসের ট্রাভেল ট্যাক্সি ট্রাভেল 2 ঘন্টা, আর ভুটভুটিটা আমার সাথে পাল্লা দিয়ে চলছে।
কিন্তু 140 ভাট করে মাত্র বাসের ভাড়া ছিল, 280 ভাট আমাদের লাগতো। পেছনেও ব্লক করছে, কিন্তু 280 ভাট আমাদের লাগতো। তারপরেও আমরা বসতে রাজি হলাম না, তার কারণ হচ্ছে গিয়ে মাম্পা পুটুসকে নিয়ে এতক্ষণ বসা যাবে না। তো সেই কারণে আমরা এখানে ক্যাব বুক করলাম, অনেক দরাদরি দামাদামি করলাম, 2000 ভাট থেকে শুরু করেছিল, লাস্টে এসে 1400 ভাট, 1400 ভাটে শেষ হলো।
আবার কিছুই কথা বলছে না, বাংলা ভাষা
কিন্তু বাংলা ওরা কিছুই বোঝে না, ও কোনো রকমে লিখে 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 বলতে হলো।
কিছু না, কিচ্ছু না।
আর যে ট্রান্সলেটারটা এনেছে গুগল ট্রান্সলেটার, গুগল ট্রান্সলেটারও নিজের খেল দেখাচ্ছে, খুব একটা ভালো কাজ করছে না। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি পাটায়া, মোটামুটি 2 ঘন্টা টাইম লাগবে গাড়িতে। তারপর ওখানে গিয়ে হোটেলে একটু রিকোয়েস্ট করতে হবে, যদি আমাদেরকে আগে একটু এন্ট্রি করতে দেয়, জানি না দেবে কিনা, রিকোয়েস্ট তো করতে হবে, দেখা যাক। কি গো ঘুমিয়ে পড়ছো? মাম্পা উঠে ঘুমাচ্ছে?
ঘুম পাড়ো
তো চলো এখন ব্যাংককের মধ্যে দিয়ে আমরা থাইল্যান্ডে আছি, যাচ্ছি এখন পাটায়া।
দেখ তোমার সাথে।
তো এখানে রাস্তাঘাট অসাধারণ, খুব সুন্দর এবং এখানে একদম নির্জন। তার কারণ কি জানো? কারণ এখানে হচ্ছে হর্ন ফ্রি জোন, মানে পুরো দেশটা থাইল্যান্ডটা হর্ন এখানে অ্যালাউ নয়, এমার্জেন্সি ছাড়া কেউ হর্ন বাজায় না। এই জিনিসটা আমার কিন্তু খুব সুন্দর লাগলো। দেখো আমরা ঢুকে গেছি পাটায়াতে, অট্টালিকার শহর ব্যাংকক ছেড়ে আমরা ঢুকে গেছি পাটায়াতে। এখন আমরা যাব হোটেলে, একদম সমুদ্রের ধারেই আমাদের হোটেল। সবাই এখন ক্লান্ত, হোটেলে গিয়ে কয়েক ঘন্টা ঘুমিয়ে রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে তারপর আমরা পাটায়া ঘুরতে বেরোবো। চলো তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব, দেখতে থাকো আমাদের ভ্লগ।
তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের হোটেলে। খুব সুন্দর হোটেল রুম দেখো, পেছনে ফ্রিজের ব্যবস্থা রয়েছে, মিনি ফ্রিজ রয়েছে একটা, এইখানে তোমার কফি করার সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট রয়েছে, মিনি ফ্রিজ, দুটো জলের বোতল দিয়েছে, আর কিছু দেয়নি, ফ্রুট জুস ফুস দিতে পারতো। যাই হোক, এখানে একটা ওয়ার্ড্রপ টাইপের রয়েছে, সুন্দর আয়না, বেসিন, আর এই দেখো টয়লেট, সুন্দর একটা স্নান করার জন্য আলাদা জায়গাও রয়েছে। খুব সুন্দর হোটেল। খরচা মূল্য মাত্র 4,500 টাকা, ওই 4,400 সামথিং, হ্যাঁ 4,500 টাকা। তো খুব সুন্দর। ওই পাশে আমাদের ফিটনেস রুম মানে জিম রয়েছে, আর একদম সামনেই আমাদের সমুদ্র। তোমাদের দেখাবো ফিটনেস রুম থেকে এত সমুদ্র ভালোভাবে দেখা যাচ্ছে। তো আমাদের ব্যালকনি ছিল অ্যাকচুয়ালি, কিন্তু এখানে বাচ্চাদের দেখলে অনেক ফেসিলিটি দেয়। যেরকম আমরা এখানে 9:30টায় ঢুকে গেছি, অ্যাকচুয়ালি এখানে চেক ইন টাইম হচ্ছে 2টো, দুপুর 2টো, কিন্তু আমাদেরকে কিন্তু 9:30টাতে, যেহেতু বললাম যে বেবি আছে, তো সেই কারণে 9:30 একটা রুম দিয়ে দিয়েছে। তারপর 2টোর সময় হয়তো আবার আমাদের রুমে শিফট করিয়ে দেবে। তো খুব ভালো ব্যবস্থা। তো আজকের ব্লগটা কীরকম লাগলো আর তোমরা ইনফরমেশান পেলে কিনা, জানতে পারলে কিনা একটু অবশ্যই জানিও। এবং যতটা পারলাম ইনফরমেশান তোমাদের দিলাম। খুব ইজি ব্যাংককে নিজেরা আসা, খুব ইজি ব্যাংকক, পাটায়া, ফুকেটে নিজেরা আসা খুব ইজি, কোনো ব্যাপারই নয়, ঠিক আছে? যারা যারা ভয় পাচ্ছ বা যারা যারা ভয় পাচ্ছিলে তারা তারা অবশ্যই নিজেরা আসো এবং নিজেরা আসুন, এনজয় করুন, আনন্দ করুন। আমরা বিকেলবেলা আজকে ঘুরতে বেরোবো, এখন একটু ঘুমিয়ে নিই, ঠিক আছে? তো আজকের জন্য ব্লগটা এটুকুনি। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে পাটায়া কীভাবে আমরা ঘুরছি। দেখতে থাকো আমাদের চ্যানেল অল্প অল্প গল্প, আমাদের Facebook page, Facebook profile, YouTube channel দেখতে থাকো অল্প অল্প গল্প। আর অবশ্যই like, share and subscribe. Tata.